Bollywood অভিনেত্রী দীপিকা পাড়ুকোনই এখন সাফল্যের নতুন শিখরে। ইন্ডাস্ট্রিতে পা রেখেই একসময় যিনি উচ্চারণ নিয়ে তীব্র ঠাট্টার শিকার হয়েছিলেন, সেই তিনি এখন সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের মধ্যে একজন। এখন অভিনেত্রী পাঁচশো কোটি রুপির সম্পত্তির মালিক। সম্প্রতি এক অভাবনীয় উদ্যোগে মেটা এআই এর নতুন কণ্ঠস্বর হিসেবে যুক্ত হয়েছেন দীপিকা পাড়ুকোন। এখন থেকে America, Bharat, Canada, England, New Zealand ও অস্ট্রেলিয়ার অসংখ্য মানুষ অভিনেত্রীর পরিচিত কণ্ঠ শুনতে পাবেন। নিজের এই নতুন জার্নির খবর দীপিকা নিজেই সামাজিক মাধ্যমে শেয়ার করে নিয়েছেন। ভারতীয় তারকাদের মধ্যে দীপিকাই প্রথম যাকে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে। সম্প্রতি এক সাক্ষাৎকারে এআই নিয়েও নিজের ভাবনা স্পষ্ট করেছেন অভিনেত্রী। দীপিকা পাড়ুকোন বলেন, আমার মনে হয় এআই মানুষের অনেক কিছু নিয়ে নিলেও যা কখনোই নিতে পারবে না তা হল মানুষের আবেগ ও অনুভূতি। এই একটা জিনিসই রয়েছে যা শুধু মানুষের। শুরুর দিকে সেই কঠিন সময়ের কথা তুলে ধরে দীপিকা বলেন, এই মুহূর্তে আমি মেটা এআই এর কণ্ঠস্বর, কিন্তু একটা সময় ছিল যখন বলিউডে আমার সদ্য পথ চলা শুরু, তখন আমার কণ্ঠস্বর, আমার উচ্চারণ নিয়ে তুমুল ঠাট্টা করা হতো। অভিনেত্রী বলেন, এমন অনেক কিছুই আমার সঙ্গে হয়েছে যা আমাকে নীরবে লড়াই করে অর্জন করতে হয়েছে, জিততে হয়েছে। কাজেই এগুলো আমার কাছে নতুন কিছু নয়। তিনি বলেন, নিজের অভিনয় দক্ষতা ও দৃঢ়তার জোরে আজ বলিউডের শক্ত অবস্থান তৈরি করেছি। পরিশ্রমের প্রতিদান হিসেবে অভিনেতাদের সমপরিমাণ অর্থ গ্রহণ করছি। এছাড়াও ইন্ডাস্ট্রিতে সবার জন্য সমান সুযোগ সুবিধার দাবিতেও সবসময় সোচ্চার তিনি।
तेरी लागी मैं दीवानी हो गई।